বিসমিল্লাহির রহমানির রহিম। Zakir I P S and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এখানে দেখতে পারতেছেন একটা আট ট্রানজিস্টারের একটা এমপ্লিফায়ার বানাইছি আজকে। নেত্রকোনার এক ভাইয়ে ফোন দিছে, এমপ্লিফায়ার বানাই দিতাম। এর আগে একটা বানাই দিছিলাম, ওইটা খুব ভালো চলতেছে বিদায় আর একটা অর্ডার দিছে, তো আমরা এটা বানাই দিছি। তো এখানে আমরা দুইটা ক্যাপাসিটার লাগাইছি, দশ হাজার ইউএফ হান্ড্রেড ভোল্ট এবং অরিজিনাল যে চায়না যে সার্কিটটা পাঁচ ভলিউমের ওই সার্কিটটা আমরা লাগাই দিছি এখানে। এটা কিন্তু অরিজিনাল চায়না, এটার ভিতরে আর একটা কপি আছে বাংলাদেশি, মানে হুবাহুব চায়নার মতনই। আপনারা মাল কেনার আগে অবশ্যই দেখে কিনবেন। তো এখানে আমরা আটটা ট্রানজিস্টার দিছি, খুব ভালো মানের এই টু এস এর ট্রানজিস্টার গুলো দিছি এবং ট্রান্সফরমারটা যে বাইন্ধে দিছি ওর হান্ড্রেড পার্সেন্ট তামা দিয়ে বাইন্ধে দিছি। আপনারা হয়তো কইলে বিশ্বাস করবেন কিনা, সাড়ে চারের দেড় ইঞ্চি একটা ট্রান্সফরমার আধা কেজি তার খাইছে, আধা কেজি তার খাইছে এটা, ঠিক আছে। এরপরে এখানে বারো বলে একটা ট্রান্সফরমার দিছি। তো দেখতেই পারতেছেন আমাদের কাজের ইয়াটা, কাজটা আরো সুন্দর হইতো, কিন্তু একটু তাড়াহুড়ার কারণে কাজটা সুন্দর করা হয় নাই, কারণ আমাদের ওয়ারিং হইলো হান্ড্রেড পার্সেন্ট আমরা সুন্দর করে করি। তো যাই হোক, আপনারা দেখতেছেন মালটা। তো এইটা দিয়ে কিন্তু আপনারা চাইলে বারো ইঞ্চি বারো ইঞ্চি দুইটা স্পিকার বাজাইতে পারবেন। এটা কিন্তু মেগা পাঁচশো চোদ্দ, ঠিক আছে। তো এটা এখানে পাঁচ ভলিউম এবং এটা দিয়ে আপনারা ফরেনে কথা বলতে পারবেন। এটা হলো এক মাদ্রাসার জন্য দিতাছি। তো যাই হোক, এটার সাথে আমরা দিতাছি হইলো একটা কিউ ফোরের একটা বডি এবং একটা বারো ইঞ্চি একটা স্পিকার এবং একটা টু টু টুইটার দিতেছি, একটা ডালাই বডি দিতেছি। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডালাই বডি, এটা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ডালাই। তো এই মালটি কিন্তু আমরা খুব যত্ন সহকারে ফিটিং করছি। তো আপনাদের কারো যদি এই সমস্ত মাল লাগে, অল্প দামের ভিতরে ভালো মাল যদি চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। আর আমরা যে স্পিকারটা ব্যবহার করছি এটা কিন্তু অরিজিনালি চায়না বারো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েল। এই স্পিকারের ভিতরে কিন্তু অনেকটি কোয়ালিটি আছে, যেমন বাংলা যেটা আছে এটাও বোঝা যায় না যে এটা বাংলা, বাংলা ওইটাও কিন্তু চায়নার মতনই বোঝা যায়। তো যাই হোক, আপনাদের যদি কারো এমপ্লিফায়ার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আইপিএস এর যদি কোনো মাল লাগে তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা টাঙ্গাইল রোড ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার এবং আমাদের দোকানের নাম Zakir I P S and sound system. তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ভিডিও সবসময় দেখার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।